কবে পড়েছে শারদীয়ার দুর্গাপুজো? এবছর মহালয়া কবে?
प्रपन्नार्तिहरे प्रसीद।
দশমী কবে পড়েছে জানেন? লক্ষ্মী পুজো বা দীপাবলি কি বার? এবছর কবে পড়ছে ভাই ফোটার দিনক্ষণ? না জেনে থাকলে চলুন আপনাদের জানিয়ে দিই দুর্গাপুজো থেকে কালী পুজো নির্ঘণ্ট। সেই রথের রশিতে কবে টান পড়ে গেছে, তারপর থেকে বাঙালির মন দুর্গাপুজো দুর্গাপুজো করতে শুরু করে দিয়েছে। ইতিমধ্যে কিন্তু দুর্গাপুজোর খুঁটি পুজো এবং সেই সঙ্গে পুজোর কাউন্টডাউন সবটাই শুরু হয়ে গেছে। আর জাস্ট কয়েকটা দিন পরে বাঙালি মেতে উঠবে দুর্গাপুজোর আনন্দে। কিন্তু জানেন এবছর ঠিক কোন সময় হচ্ছে মহালয়া? গত বছর দুর্গাপুজো হয়েছিল অক্টোবরে, কিন্তু এবছরের পুজো অনেকটা এগিয়ে এসেছে। সেপ্টেম্বরের শেষ সপ্তাহতেই মেতে উঠবে বাঙালি দুর্গাপুজোয়। মহালয়া বা সর্বপিতৃ অমাবস্যা পড়েছে ২১শে সেপ্টেম্বর রবিবার। সেদিন ভোরে রেডিওতে ভেসে আসবে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহিষাসুর মর্দিনীর স্তব। এই দিনে পিতৃপক্ষের অবসান হয়ে শুরু হয়ে যাবে দেবী পক্ষের। আর ২২শে সেপ্টেম্বর সোমবার থেকে দেবী পক্ষের প্রতিপদ। আর অবাঙালি সম্প্রদায় সেদিন থেকে শুরু করে দেবেন নবরাত্রির পুজো। এবারে আপনাদের চট করে জানিয়ে দিই দুর্গাপুজোর একেবারে দিনক্ষণ। মহাষষ্ঠী পড়েছে ২৮শে সেপ্টেম্বর রবিবার, মহাসপ্তমী পড়েছে ২৯শে সেপ্টেম্বর সোমবার, মহাঅষ্টমী পড়েছে ৩০শে সেপ্টেম্বর মঙ্গলবার, মহানবমী পড়েছে ১লা অক্টোবর বুধবার, আর এবারের বিজয়া দশমী পড়েছে ২রা অক্টোবর বৃহস্পতিবার। এবছরে সপ্তমী সোমবার পড়েছে, আর সেই জন্য দেবী আসবেন হাতিতে চড়ে। শাস্ত্র মতে দেবীর হাতিতে আগমন মানে পৃথিবীতে সুখ, শান্তি আর সমৃদ্ধি। কৃষিকাজ হবে ফলনশীল, ভরে উঠবে ভক্তদের মন আশা। তবে দেবীর গমন কিন্তু এবার দোলায়, অর্থাৎ পালকিতে, কারণ এবছর দশমী পড়েছে বৃহস্পতিবার, আর শাস্ত্র মতে পালকিতে গমন অত্যন্ত অশুভ, যার অর্থ মহামারী, খরা, যুদ্ধ বা প্রাকৃতিক বিপর্যয়ের সম্ভাবনা। এবারে আপনাদের জানিয়ে দিই কবে পড়েছে লক্ষ্মী পুজো। কোজাগরী লক্ষ্মী পুজো ৬ই অক্টোবর সোমবার, আর কালী পুজো এবছর ২০শে অক্টোবর সোমবার। ভাই ফোঁটা বা ভ্রাতৃদ্বিতীয়া পড়েছে ২৩শে অক্টোবর বৃহস্পতিবার। সেই রথের রশিতে কবে টান পড়ে গেছে, তারপর থেকে বাঙালির মন দুর্গাপুজো দুর্গাপুজো করতে শুরু করে দিয়েছে। ইতিমধ্যে কিন্তু দুর্গাপুজোর খুঁটি পুজো এবং সেই সঙ্গে পুজোর কাউন্টডাউন সবটাই শুরু হয়ে গেছে। আর জাস্ট কয়েকটা দিন পরে বাঙালি মেতে উঠবে দুর্গাপুজোর আনন্দে। কিন্তু জানেন এবছর ঠিক কোন সময় হচ্ছে মহালয়া? গত বছর দুর্গাপুজো হয়েছিল অক্টোবরে, কিন্তু এবছরের পুজো অনেকটা এগিয়ে এসেছে। সেপ্টেম্বরের শেষ সপ্তাহতেই মেতে উঠবে বাঙালি দুর্গাপুজোয়। মহালয়া বা সর্বপিতৃ অমাবস্যা পড়েছে ২১শে সেপ্টেম্বর রবিবার। সেদিন ভোরে রেডিওতে ভেসে আসবে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহিষাসুর মর্দিনীর স্তব। এই দিনে পিতৃপক্ষের অবসান হয়ে শুরু হয়ে যাবে দেবী পক্ষের। আরো ভালো ভালো খবর দেখতে সাবস্ক্রাইব করুন Bangla Hunt এর ইউটিউব চ্যানেল।
বাংলা হান্টের আরও খবর দেখতে নজর রাখুন। বাংলা খবর মানেই Bangla Hunt.